ডুয়ার্সের চা পর্যটনে নতুন অধ্যায়। ফুল মুন টি প্লাকিং দেখতে পর্যটকদের ভিড় উপচে পড়ল মাঝের ডাবরি চা বাগানে। হাসিমারা বায়ুসেনা ছাউনি থেকে সেনা পরিবারের লোকেরা সন্ধ্যায় হাজির হলেন আলিপুরদুয়ারে। সংলগ্ন কোচবিহার থেকেও পর্যটকদের ভিড় উপচে পড়ল মাঝের ডাবরি চা বাগানে। মাদলে ধ্রিমি ধ্রিমি বলে নাচা গানা, নেপালি চা শ্রমিকদের কানের দুলের খনখন আওয়াজে রাতের নিস্তব্ধতা ভেঙে পূর্ণিমার আলোতে চা পাতা তোলা হলো এই চা বাগানে। এদিন ছিল দোল পূর্ণিমা, তার উপর লক্ষ্মীবারও। ফলে এই সুযোগ এবারও হাতছাড়া করল না আলিপুরদুয়ারের মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। চাঁদের আলোয় চা পাতা তুলল আলিপুরদুয়ারের মাঝের ডাবরি চা বাগানের শ্রমিকরা। 31 শ্রী জাতীয় সড়কের ধারেই মাদলের ধ্রিমি ধ্রিমি আওয়াজে আদিবাসী নৃত্যের ব্যবস্থা করেছিল এই চা বাগান কর্তৃপক্ষ। মাদলের তালের মাদকতায় পূর্ণিমার চাঁদের আলোতে 115 জন চা শ্রমিক এদিন চা পাতা তুললেন। এদিন সন্ধে 5টা থেকে রাত 8টা পর্যন্ত চা পাতা তোলা হয়েছে। প্রায় 1000 কেজি চা পাতা তুলেছেন 115 জন মহিলা চা শ্রমিক। মাঝের ডাবরি চা বাগানের ম্যানেজার চিন্ময় ধর বলেন, রাতে চা বাগানের শ্রমিকদের নিরাপত্তার কথা ভেবে আমরা 115 জন চা শ্রমিককে এদিন চা পাতা তোলার কাজে সামিল করেছিলাম। এই 5 বছর হলো আমরা ফুল মুন টি তৈরি করছি। এদিন হাসিমারা বায়ুসেনা পরিবার ছাড়াও সংলগ্ন কোচবিহার এবং অন্যান্য জেলা থেকে মানুষেরা ফুল মুন টি প্লাকিং দেখতে ভিড় করেছিল। চা পর্যটনে এটি একটি নতুন দিক। ভারতবর্ষে একমাত্র আমরাই এই চা তৈরি করি। কি এই ফুল মুন টি? পূর্ণিমার সময় চাঁদের আলোয় ছিঁড়ে আনা দুটো পাতা ও একটি কুড়ি থেকে তৈরি চাকে ফুল মুন টি বলে। এই চা বাজারে 1800 থেকে 2000 টাকা কেজি দরে বিক্রি হয়। এই চায়ের স্বাদ এবং গন্ধ অতুলনীয় বলে দাবি করেন চা প্রেমীরা। কিন্তু কেন এই পূর্ণিমার রাতে চা গাছের দুটো পাতা ও একটি কুড়ি তোলার উদ্যোগ? কি বিশেষত্ব হয় এই চায়ে? চা বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সূর্য ডুবে যাওয়ার পর অন্যান্য গাছের মতোই চা গাছ পাতায় তার খাদ্য তৈরির প্রক্রিয়া বন্ধ করে দেয়। বিজ্ঞানের ভাষায় চা গাছের পাতায় খাদ্য তৈরির এই প্রক্রিয়াকে সালোক সংশ্লেষ বলা হয়। আর এই সময় চা গাছের পাতায় নাইট্রোজেন ও ম্যাগনেসিয়ামের পরিমাণ বেড়ে যায়। আর ভরা পূর্ণিমায় চা গাছের পাতায় অন্যান্য গুণাগুণের পরিমাণও বেড়ে যায়। ফলে এই সময় চা গাছ থেকে ছিঁড়ে আনা চা পাতা থেকে তৈরি চা স্বাদে, গন্ধে, গুণে অতুলনীয়। সেই কারণেই ভরা পূর্ণিমায় চা পাতা তুলে সেই চা পাতা থেকে চা তৈরি করে আলিপুরদুয়ারের মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। এই সময় তোলা চা পাতা থেকে তৈরি চা বাজারে ফুলমুন টি নামেই পরিচিত। স্বাদে, গন্ধে এবং গুণাগুণে এই চায়ের নাকি কোনো তুলনা নেই। যেমন কোনো ফুলের গন্ধ দিনের থেকেই রাতে পাওয়া যায় বেশি, অর্থাৎ রাতেই গাছের পাতা ও ফুলের গুণাগুণ বেশি থাকে। এই সময় তোলা চা পাতা ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে কাঁচা চা পাতা থেকে চা তৈরির প্রক্রিয়াও শেষ করে প্যাকেটজাত করে ফেলা হবে। এই চায়ের বাজারে কদর রয়েছে। এদিন এই ফুলমুনটি তৈরি উপলক্ষে মাঝের ডাবরি চা বাগান ছিল একেবারে সাজো সাজো রব। ডাবরি টি লাউঞ্জে ধামসা মাদলের তালে নাচছিলেন আদিবাসী রমণীরা। সেই তালে মশাল জ্বালিয়ে কপালে সার্চ লাইট লাগিয়ে পূর্ণিমার আলোতে চা পাতা তুলেছেন চা শ্রমিকরা। এবার মাঝের ডাবরি কর্তৃপক্ষের অন্য আরেকটি চা বাগান তোরসা চা বাগান থেকেও শ্রমিকদের এখানে আনা হয়েছিল। এক অনাবিল সুন্দর দৃশ্য তৈরি হয়েছিল মাঝের ডাবরি চা বাগানে, যা দেখতে এদিন ভিড় করে আশপাশ এলাকার মানুষরা।
यहाँबाट जाने।
रात को क्यों तोड़ रहे हैं पत्ती?
ये पूर्णिमा का रात है आज, इसीलिए ये पत्ती तोड़ा जा रहा है। हम लोग को इधर का नहीं है, दूसरा का है, लेकिन हम लोग को वहाँ का मैनेजर लोग इधर मिलाया है, हम लोग इसलिए तोड़ रहा है। ये स्वादिष्ट होता है, अच्छा होता है, इसके कारण ही आज तोड़ा जा रहा है।
आज पूर्णिमा का दिन ही तोड़ा जाता है।
ठीक है, हाँ, पूर्णिमा का दिन है, इसीलिए पूर्णिमा का दिन रात में तोड़ा जा रहा है पत्ती।
पूर्णिमा होता है क्या? अच्छा, कैसा लग रहा है आप लोगों को?
अच्छा लग रहा है।
क्या नाम है आपका?
भीमा क्षेत्र।
हाँ, क्या कारण है?
रात का पत्ती अच्छा होता है बोल के। रात का
हाँ, कारण?
कारण चाय पत्ती अच्छा बनता है बोल के।
मतलब हाँ,
पूर्णिमा के रात का पत्ती अच्छा होता है ना, इसीलिए रात को तोड़ते हैं।
रात को कैसा लग रहा है?
हम लोगों को अच्छा ही लग रहा है। तुरसा से आया ना हम लोग।
अच्छा,
तुरसा से आया, इधर तोड़ के ठीक ही लग रहा है।
क्या नाम है आपका?
मेरा यू कुमारी।
तोड़ रहे हैं चायपत्ती।
क्या पत्ती तो? क्यों?
आज पूर्णिमा का दिन तोड़ने से अच्छा होगा बोल रहा है।
हाँ,
हमको तो मालूम नहीं है, हमको तो कभी नहीं तोड़ा है, आज ही तोड़ा है।
अच्छा होता है। इसको मून प्लांटिंग, इसको रात को ही तोड़ा जाता है।
हाँ हाँ,
आपका नाम है?
मेरा नाम रूपा छेत्री।
আচ্ছা, কি দেখলেন, কি শুনলেন?
আমরা দেখেছি যে মাঝের ডাবরি যে চা বাগান প্রতি বছরই এই পূর্ণিমার রাতে যে প্লাকিংটা হয় তারা তারা করেন এবং এটাকে কেন্দ্র করে ডুয়ার্সের বিভিন্ন জায়গা থেকে কিন্তু পর্যটকরা এটা দেখতে আসে। এটা যেমন একটা পর্যটনের একটা আকর্ষণের কেন্দ্র হতে পারে, তার পাশাপাশি আমরা এই যে রাত্রে তারা তুলছে এবং সেটার মধ্যে যে চায়ের যে নিজস্ব ফ্লেভারটা সেটা থাকছে এবং সকাল হতে হতেই সেটা প্রসেসিংয়ে যাচ্ছে, অর্থাৎ চায়ের যে নিজস্ব ফ্লেভারটা সেই ফ্লেভারটাকে ধরে রাখার একটা কৌশল কিন্তু এটা। এবং এটা খুব সুন্দর। আপনি পেছনে দেখবেন যে সারা রাত ভোর এটা তোলা হবে, ঠিক আছে, এবং বিভিন্ন জায়গা থেকে পর্যটকরাও কিন্তু এটা দেখতে আসে।
দাদা, বিশেষ এটা
অর্থাৎ এই যে পূর্ণিমার যে রাত, সেখানে তোলার একটা নির্দিষ্ট কারণ বা বৈজ্ঞানিক যে ব্যাখ্যা আমরা পেলাম যে চা গাছের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের কিছু না কিছু প্রভাব আছে, সেই প্রভাবটাকে বজায় রাখা এবং সেই প্রভাবটাকে কেন্দ্র করে চায়ের মূল যে ফ্লেভারটাকে 100% ধরে রাখার জন্যই কিন্তু এই উদ্দেশ্য নিয়েই এটা করা।
দাদা, আপনার নাম পরিচয়টা কি?
ডক্টর পার্থ সাহা, শিক্ষক, দমনপুর হাই স্কুল।
কেমন লাগছে?
ভালোই লাগছে। তো এরকম আগে জানা ছিল না, নতুন অভিজ্ঞতা বেশ।
হ্যাঁ
এই ডাবরিতে যখন খেতে এসেছিলাম একদিন, তখন দেখলাম তো 13 মার্চ ছিল দোল পূর্ণিমার সময়, তো বললো মানে মুনলাইট প্লাকিং হয় পূর্ণিমার রাতে।
হুম।
ফার্স্ট টাইম আসলাম, ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো বেশ ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
কোচবিহার থেকে।
আচ্ছা, কি নাম আপনার?
অরিত্র বাগচি।
করলো ফুল মুনলাইট প্লাকিং এবং আজকে পুরো দমে এই প্লাকিং চলছে। কি বলবেন, কত কিভাবে কি হবে আর কি এই গোটা আজকের প্রক্রিয়াটা?
গত 5 বছর আমরা গুটি গুটি পায়ে শুরু করেছিলাম এই ফুলমুন প্লাকিং, কিন্তু আজকের দিনে ভারতবর্ষের বাজারে ডাবরি, মাঝের ডাবরি মুনলাইট টি একটা বাজারের ওয়েল নোন প্রোডাক্ট হিসাবে পরিচিত হয়েছে এবং চায়ের বাজারে সবাই ফুলমুন, মাঝের ডাবরি ফুলমুন টিকে গ্রহণ করেছে, স্বাগত করেছে এবং এই চায়ের দিনের দিন আমাদের চাহিদা বৃদ্ধি পেয়েছে এবং বৃদ্ধি পাওয়ার জন্য আমরা নিজস্ব ওয়েবসাইটের মধ্য দিয়ে এই চাকে অনলাইনের বিভিন্ন বিপণনী কেন্দ্রের মাধ্যমে দিয়ে এই চাকে বিক্রি শুরু করতে আমরা বাধ্য হয়েছি। এত চাহিদা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্নভাবে তার রিকোয়ারমেন্ট আসছিল, যার জন্য আমরা শুরু করেছি এবং আমরা আশা করছি আগামী দিনে এটা আরও অনেক বড় জায়গায় যাবে, কারণ ভারতবর্ষে একমাত্র গার্ডেন আমরা মাঝের ডাবরি যারা মুনলাইট সিটিসি চা তৈরি করি।
এটা তো বিশেষত্ব কি আছে?
বিশেষত্ব এটার অ্যারোমা অনেক ভালো, অন্যান্য চায়ের থেকে অ্যারোমা অনেক ভালো আছে এবং এর স্বাদে গন্ধে এর পরিপূর্ণতা অন্য যে কোনো সিটিসি চায়ের থেকে অনেক ভালো আছে। এটা আমরা প্রমাণ করে দিতে পারি। আপনি যে কোনো রকম চায়ের কাপের সাথে মুনলাইট চায়ের পার্থক্য আপনি যে কোনো সময় করতে পারবেন।
দাদা, ধীরে ধীরে দেখা যায়
লাগে আমরা তো সেই জন্য প্রচার করে মানুষ দেখুক যে আমরা কিভাবে মুনলাইট প্লাক করি। মানুষের একটা আগ্রহ তৈরি যখন হবে যে এই জিনিস সম্পর্কে মানুষ তো জানতো না, আজকে মুনলাইট টি শহরের পাশের বাগান, এই বাগান প্রতিনিয়ত আমরা মুনলাইট টি প্লাক করছি এবং মানুষ আগ্রহের সাথে দেখতে আসছে। আমরা মানুষকে স্বাগত জানাই যে মানুষ এটা আরও দেখুক এবং এই চা কিভাবে তৈরি হয়, তৈরি হওয়ার পরে বাজারজাত করার পরে এর চাহিদা বাড়ছে দিনের দিন, তার জন্য আমরাও লোককে স্বাগত জানাই। বিভিন্ন জায়গার থেকে ট্যুরিস্টরা এসছে, বিভিন্ন জায়গার থেকে বহু লোক আমাকে ফোন করে নিজেরা বলেছে, এয়ারফোর্সের থেকে বড় একটা টিম এসছে, তারাও এটা দেখার জন্য এসছে। আমরা জানি যে এটা দিনের দিন যেভাবে এর ক্রেজ বাড়ছে, আগামী দিনে অনেক উঁচু জায়গায় যাবে।
যেটা চা কর্মীরাও রয়েছেন, তারা কি অন্য বাগান থেকে আসলেন?
হ্যাঁ, আমাদের আরেকটা অর্গানাইজেশন আছে, গার্ডেন আছে, সেই গার্ডেন থেকে নেপালি সম্প্রদায়ের ওয়ার্কাররাও এসে তারাও খুব এক্সাইটেড ছিল। তারা বলেছিল যে আমরা যাব, তার জন্য ওদেরকে নিয়ে আসা হয়েছে এবং তারা তাদের নেপালিদের তাদের ট্র্যাডিশনাল ড্রেস পরে, আদিবাসীরা তাদের ট্র্যাডিশনাল ড্রেস পরেই আজকের এই এটা একটা উৎসবের মতো ব্যাপার হয়েছে। মাঝের ডাবরি চা বাগানের একটা উৎসব। প্লাকিংটা শুধু মুনলাইট প্লাকিং বললে ভুল হবে, এটা একটা উৎসব। একটু পরেই আদিবাসী ট্রাইবেল ডান্স চালু হবে। এটা এর মধ্যে একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এই দিনটা আমরা উদযাপন করি আর কি।
আমার লাস্ট
300 থেকে 400 কেজি চা পাতা হবে আজকের দিনে, চা হবে আর
কতজন চা হবে, কতজন অফিসিয়ালি, কতজন কর্মী?
115 জন, কারণ এখানে খুব বেশি আমরা প্লাকার ডিপ্লয় করতেই পারি, যেহেতু রাতের দিনের রাতের প্লাকিং, এর জন্য অনেক কিছু নিরাপত্তার ব্যাপার থাকে, এগুলো আমাদেরকে সব মাথায় রেখেই কাজগুলো করতে হয়, যার জন্য আমরা খুব বেশি প্লাকার এখানে ডিপ্লয়মেন্ট করি না, কারণ সিলেক্টিভ প্লাকার না রাখলে পরে এদের নিরাপত্তার ব্যাপারটা আমাদের কাছে সবচেয়ে প্রাইম প্রায়োরিটি, সেই জন্য আমরা লিমিটেড রাখি। এবং আচ্ছা, আশা করছি 1000 কেজির উপরে চা পাতি হবে, গ্রিন লিফ হবে, তো তাতে 250 থেকে 300 কেজি চা আজকে হবে।
আপনার নামটা একবার বলবেন।
চিন্ময় ধর, ম্যানেজার মাঝের ডাবরি।
দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কোচবিহার থেকে।
কোচবিহার থেকে এই আলিপুরদুয়ারের এই মাঝের ডাবরি চা বাগানে আসলেন, মানে কি কি দেখতে পাচ্ছেন আজকের এই বিশেষ মানে যে ব্যবস্থাপনা, কি বলবেন?
আসলে এই মুনলাইট প্লাকিংয়ের কথা আমরা এর আগেও শুনেছিলাম, কিন্তু আজকে যে এটা এখানে আছে আমাদের সেটা জানা ছিল না। আমরা এমনি এই মাঝের ডাবরিতে ঘুরতে এসেছিলাম, তো এসে জানতে পারলাম যে এখানে মুনলাইট প্লাকিংটা আছে। তো নিজেদের সৌভাগ্যবান মনে করছি। অ্যাকচুয়ালি এইটা এক্সপিরিয়েন্স করার ইচ্ছে অনেক দিন ধরেই ছিল, কিন্তু সেটা কোথাও সুযোগ পাচ্ছিলাম না বা আমাদের সাথে ওইভাবে আমরা ডেটটা জানতে পারছিলাম না। তো আজকে যথাস্থানে চলে এসেছি যথাসময়ে, এবং একটা অভূতপূর্ব দৃশ্য আমার কাছে মনে হচ্ছে। কারণ চা বাগানে চা পাতা তোলা আমরা এর আগে দেখে থাকলেও এরকম মুনলাইট প্লাকিং কখনো দেখিনি। একটা অসাধারণ পরিবেশ, তো অভিভূত লাগছে আর কি। এবং আমি আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং সবাইকে আমি বলবো যে আমরা ডেটগুলো জানতে পারলাম, দোল পূর্ণিমার দিন হয়, কোজাগরী পূর্ণিমার দিন হয় এবং বুদ্ধ পূর্ণিমার দিন হয়। যে এই দিনগুলো যেহেতু জানা থাকলো, যে আপনারাও আসুন, দেখুন, এটা একটা অসাধারণ দৃশ্য, একটা অসাধারণ দৃশ্য, অভিজ্ঞতা। আমি তো মানে থ্যাঙ্কফুল আর কি ওনার বাগান কর্তৃপক্ষের কাছেও যে ওনারা এইরকম একটা জিনিস আয়োজন করেন, দেখতে পারলাম এই আর কি।
একটা বিষয় তাহলে বলাই যায় যে মানে যে সোনায় সোহাগা, মানে এমনি ঘুরতে এসে মুনলাইট প্লাকিং দেখতে পেলেন।
একেবারে মানে ওটাই আর কি, রথ দেখা কলা বেচার মতো ব্যাপারটা হয়ে গেল আর কি, বা বলা যেতে পারে মেঘ না চাইতেই জল।
তো সম্পূর্ণ বিষয়টার উপরে মানে কি বলবেন, মানে সর্বোপরি তাহলে সকলের উদ্দেশ্যে এই মুনলাইট প্লাকিং?
এই সকলের উদ্দেশ্যে আমার এটাই বলার যে এটা একটা মানে অভিনব এবং অসাধারণ দৃশ্য। এই মুনলাইট প্লাকিং, মশাল জ্বলছে, আর এটা দৃশ্যটাই একটা দারুণ ব্যাপার। তো।
এই রাস্তা পার করে দেখেন লাইট ফাইট জ্বলছে, অনেক লোক আছে, প্রচুর লোক সমাগম।
হ্যালো, হ্যাঁ, কারে দিতেছে?